সবাই জানি গত তেইশে নভেম্বর সন্ধ্যার পরে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া কে উনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং উনি একটু অসুস্থ বোধ করায় ওনাকে প্রতিবারের নেয় এবার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয় এবং ওনার মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কিছু পরীক্ষা করার পর ওনাকে ওই দিন রাত্রে এখানে ভর্তি করা হয় পরবর্তীতে ওনার মেডিকেল বোর্ড দেশ সদস্যরা রয়েছেন বিশেষ করে ইউকে এবং ইউএসএ সহ বাংলাদেশ সহ সবার সমন্বিতভাবে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে যে হাসপাতালে এক কয়েক দিন রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয় এবং ওনার আরো কিছু ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী চিকিৎসা কার্যত্রম গ্রহণের সিদ্ধান্ত হয়। এখন ওনার শারীরিক গ্যাস্ট্রোইনটেস্টাইনাল পরীক্ষা নিরীক্ষা করা হয়। সেই সমস্ত পরীক্ষা রেজাল্ট এর ফলাফলের ভিত্তিতে চিকিৎসক সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওনাকে আরো নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন এবং সেই লক্ষ্যেই গত সাতাশ তারিখ অর্থাৎ সাতাশ তারিখ সকালবেলায় ওনাকে মেডিকেল কেয়ার ইউনিট বা সিসিউতে ওনাকে স্থানান্তর করা হয় এবং এখানে প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকী প্রফেসর ডাক্টার নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডাক্তার সেয়া হক এবং ডাক্টর জাফর ইকবাল প্রফেসর ডক্টর আবু জাফর মোহাম্মদ সালে প্রফেসর ডাক্টর মাসুম কামাল এবং প্রফেসর ডক্টর এফ এম সিদ্দিকী প্রফেসর ডাক্টর নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর কিউ এম মহসিন প্রফেসর ডক্টর শামসুল আরেফিন সহ বাংলাদেশের বাইরে থেকে আমেরিকা থেকে প্রফেসর ডক্টর হাবিবুর রহমান প্রফেসর ডাক্তার রফিক উদ্দিন আহমেদ প্রফেসর ডক্টর হামিদ রব এবং প্রফেসর ডাক্তার হ্যামিলটন আর ইউ ইউকে থেকে প্রফেসর ডাক্তার পেটসি ক্যানেডি অ্যান্ড প্রফেসর ডাক্তার জেনিফার ক্রস এবং সর্বোপরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহধর্মিনী ডক্টর জুবাইদ রহমান উনি একজন কার্ডিওলজিস্ট উনি সহ আমাদের সবার সমন্বিত ভাবে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওনার সাতাশ তারিখ থেকে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং ওনাকে তেইশ তারিখে ভর্তি করা এবং পরবর্তীতে চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিকভাবে তদারক করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং উনি সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের সাথে মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে সমন্বয় করে চিকিৎসা কার্যক্রম যাতে কোন ব্যাহত না হয় সেই লক্ষ্যে উনি ওনার সার্বিক সহযোগিতা এবং দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং ওনার পাশে ওনার ছোট ছেলে মরহু মারাভাত রহমান কোকর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান ওনার ছোট ভাই স্বামী ইস্কান্দার সাহেব সহ ওনার অন্যান্য সকল আত্মীয় স্বজন বাংলাদেশ জাতীয়তাবাদী মহা দলের মহাসচিব মির্জা ফরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র সাই কমিটি সকল নেতৃবৃন্দ সহ দলের সকল স্তরের নেতা চিকিৎসক কর্মকর্তা এবং নার্স তাদের সবার সহযোগিতায় ওনার চিকিৎসা এখানে চলছে ওনার চিকিৎসার ব্যাপারে আমরা ইউকে এবং কিংডম সৌদি আরবিয়া অ্যাজ ওয়েল অ্যাজ দি সিঙ্গাপুর এবং পিপুলস রিপাবলিক অফ চায়না এবং আপনার আমেরিকার জন এবং সিনাই সহ বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে উনার চিকিৎসা এখানে অব্যাহত আছে এবং ওনার চিকিৎসা অব্যাহত থাকবে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাই দলের মহাসচিব জানানো হয়েছে দোয়া চাওয়া হয়েছে অনেক মানুষ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাও অনেকে ওনার জন্য দোয়ার জন্য দেশবাসীর আহ্বান জানিয়েছেন সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্যদিকে আমরা ওনার সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব। যে এই হসপিটাল একটি হাসপাতাল এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া আরো তিনশো আছে যাতে রুগীদের চিকিৎসা কার্যক্রম কোনো অবস্থাতে ব্যাহত না হয় সেই জন্য দলীয় নেতাকর্মী শুধু নয় বাংলাদেশে ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ সার্বক্ষণিকভাবে ওনার খোঁজ নিতে আসছেন ইমোশন আছে আবেগ আছে ওনার প্রতি ভালোবাসা আছে সেজন্য সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবাইকে অনুরোধ করব হসপিটালে যথাসম্ভব কম ভিড় করে আপনারা যার যার অবস্থানে থেকে যার যার ধর্ম অনুযায়ী ওয়ান রাব্বুল আলামিন এর কাছে ওনার আর সু সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন